This video doesn't intend to financial advice. All we are discussing here purely for educational purpose.
বন্ধুরা, এই সপ্তাহের মার্কেট ছিল কিছুটা ঘটনাবহুল। মার্কেটে টার্নওভার বৃদ্ধির পাশাপাশি পরপর পাঁচটি ডে ক্যান্ডেল আমরা গ্রিন পেয়েছি। সাথে সপ্তাহ জুড়ে মার্কেট ছিল ট্রেন্ডি। কিছু কিছু স্টক দিনের শুরুতেই সেলার লেস হতে দেখা গেছে, আর থেমে থেমে ছোটোখাটো র্যালি আমরা প্রত্যক্ষ করলাম। সংক্ষেপে বিনিয়োগকারীদের মনে কিছুটা স্বস্তি, কিছুটা আশার আলো ফিরে আসলো। সবথেকে বড় বিষয়, যদিও মার্কেট টার্নওভার আশানুরূপভাবে বাড়েনি, তবে মার্কেট কিন্তু ব্যালেন্সিং ওয়েতে এগোচ্ছে। এটা একটা ভালো দিক। এই ধারাবাহিকতা যদি এক দু মাস কন্টিনিউ করে, আমার বিশ্বাস মার্কেট টার্নওভার এক হাজার কোটি টাকা ক্রস করবে, বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসবে এবং একটি গতিশীল মার্কেট যা আমরা প্রত্যাশা রাখি ফিরে পাব। সপ্তাহ জুড়ে ব্যাংক সেক্টরের মধ্যে ব্র্যাক ব্যাংক এবং ইসলামী ব্যাংকের দাপট লক্ষ্য করা গেছে। টপ ভলিউম কন্ট্রিবিউটর কিছু স্টকের মধ্যে BRAC bank, Beach Hatchery, Lovello, B S C, Agni system, সিপাল এবং ওরিয়েন্ট ইনফিউশন ছিল উল্লেখযোগ্য। সেক্টর ওয়াইজ বলতে গেলে কম বেশি প্রায় সবগুলো সেক্টরেই কিছুটা মুভমেন্টে ছিল। যদিও মার্কেট কিছুটা ভাইব্রেন্ট ছিল, তবুও কারো কারো মনে খটকা লাগছে কখন আবার কারেকশন শুরু হয়। চলুন টেকনিক্যালি জেনে নিই মার্কেট কোন পয়েন্ট থেকে কারেকশন হবে, কারেকশন হলে কতটা সময় ধরে চলবে, আর মার্কেট এগোলে কতটা আগাবে, হাতে থাকা স্টকগুলো কি করবেন, রাখবেন না ছেড়ে দেবেন, সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই ভিডিওটি শেষ পর্যন্ত শুনতে থাকুন। তবে তার আগে জানিয়ে রাখি, আমাদের গ্রুপ সার্ভিস অ্যাক্টিভ আছে, চাইলে যুক্ত হতে পারেন। এই সপ্তাহে আমাদের বাই সিগন্যালে থাকা কিছু স্টক শেয়ার করছি। পঁচিশ তারিখে আমি দশটি স্টক পোর্টফোলিওতে হোল্ডিংয়ে রাখার জন্য সাজেস্ট করেছিলাম। Rupali life, P T L or A I L, B S C, D V H, Navana pharma, Sonali paper, Heidelberg, Egen or Agni system, Unique hotel, Reliance insurance এবং ইএইচএল। এর মধ্যে আমরা অলরেডি হাইডেলবার্গ সিমেন্ট টোয়েন্টি পার্সেন্টের মতো প্রফিটে সেল করে দিয়েছি। রূপালী লাইফ থার্টি পার্সেন্ট আমরা সেল করেছি এইটি টু লেভেলে। ইএইচএল আমরা ফিফটি পার্সেন্ট সেল করে প্রফিট টেক করেছি। আর এই স্টকগুলো সেল করার পর আমাদের নিউ বাই সিগন্যাল ছিল ওরিয়েন্ট ইনফিউশন। ওরিয়েন্ট ইনফিউশন আমরা বাই সিগন্যাল দিয়েছিলাম তিনশো ষোলো সতেরো টাকা লেভেলে। সো আমরা কিন্তু আবারও আমাদের গ্রুপ মেম্বারদেরকে রিভাইভ করার চেষ্টা করছি, চাইলে আপনারাও যুক্ত হতে পারেন। টেকনিক্যালি মার্কেট পরপর অনেকগুলো গ্রিন ক্যান্ডেল করার পর আজ দিন শেষে কিছুটা রিজেকশন দেখা যাচ্ছে। এই পয়েন্ট থেকে যদি মার্কেট কারেকশনে যায় তাহলে এটা মাইল্ড কারেকশন হবে, হয়তো দু একদিন কারেকশন চলবে। মার্কেটের ফার্স্ট সাপোর্ট হবে পাঁচ হাজার পনেরো লেভেলে। আমি মনে করি মার্কেট চার হাজার নয়শো পঁয়ষট্টি থেকে সাপোর্ট নেবে।
আর মার্কেট যদি এ সপ্তাহের শুরুতে ফার্দার এগিয়ে যায় তাহলে পাঁচ হাজার একশো থেকে দুশো এই জোনটি মার্কেটের জন্য কিছুটা চ্যালেঞ্জিং এবং এই জোন থেকে মার্কেট কারেকশনে পড়তে পারে। সেক্ষেত্রে সপ্তাহখানেক মার্কেটে একটা মিশ্র প্রতিক্রিয়া থাকবে, মার্কেট স্লো থাকবে আর পাঁচ হাজার পনেরো পয়েন্ট থেকে সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে। ডে চার্টে টোয়েন্টি এবং ফিফটি এম এর সাপোর্ট এখন চার হাজার আটশো পঁয়ষট্টি লেভেলে। টোয়েন্টি এবং ফিফটি এম এ যদি গোল্ডেন ক্রস ওভার হয় সেক্ষেত্রে কিন্তু মার্কেট বুলিশ থাকবে। আমার পার্সোনাল ওপিনিয়ন হলো মার্কেট পাঁচ হাজার চারশো লেভেলের আগ পর্যন্ত মেজর কোনো কারেকশন হবে না। এছাড়া উইকলি চার্টে টোয়েন্টি এম এর সাপোর্ট বর্তমানে চার হাজার নয়শো উনসত্তর লেভেলে আর ফিফটি এম এর রেজিস্ট্যান্স হলো পাঁচ হাজার দুশো লেভেলে। তাই পাঁচ হাজার দুশো লেভেল কিছুটা চ্যালেঞ্জিং মার্কেটের জন্য এবং এই জোন থেকে মার্কেট কারেকশনে পড়ার সম্ভাবনা বেশি। আপনাদের হয়তো অনেকেরই মনে আছে, কয়েকদিন আগে আমি একটি ভিডিওতে এই চ্যানেলটি ড্র করে দেখিয়েছিলাম এবং জানিয়েছিলাম মার্কেটের গন্তব্য হতে পারে পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত। দেখা যাক নেক্সট উইক মার্কেট কেমন আচরণ করে। চাইলে হোল্ডিংয়ে থাকা স্টকগুলো পাঁচ হাজার একশো থেকে দুশো লেভেলে মার্কেটের অবস্থান বুঝে টোয়েন্টি পার্সেন্ট সেল দিয়ে রাখতে পারেন, কারেকশনে আবার লোতে বাইব্যাক করে নেবেন। আরেকটি বিষয় হলো মার্কেটের এখন একটি গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স হলো পাঁচ হাজার পাঁচশো লেভেলে। এই জোনটিতে মার্কেট কিন্তু সিগনিফিক্যান্ট সেল প্রেশার ফেস করবে। বর্তমানে যে ধারাবাহিকতায় লেনদেন হচ্ছে, মার্কেট টার্নওভার যদি ছয়শো থেকে সাড়ে ছয়শো কোটি টাকার মধ্যে হয় তাহলে এই ধারাবাহিকতায় পাঁচ হাজার পাঁচশো এই রেজিস্ট্যান্সটিকে অতিক্রম করা মার্কেটের জন্য অনেকটা ডিফিকাল্ট হবে, অনেক সময় নেবে এবং এই জোন থেকে মার্কেট বারংবার রিজেক্ট হতে থাকবে। মার্কেট আরও গতিশীল হলে টার্নওভার আটশো থেকে এক হাজার কোটি টাকা ছাড়ালে মার্কেট তখন হয়তো পাঁচ হাজার পাঁচশো পয়েন্ট ব্রেকআউট করে সাত হাজার চারশোর দিকে এগিয়ে যাবে। আপাতত আমরা প্রত্যাশা রাখছি মার্কেটের গন্তব্য হবে পাঁচ হাজার চারশো থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত। এই জোনে এসে মার্কেট কিছুটা সময় নেবে। বন্ধুরা, এটাই ছিল সাপ্তাহিক মার্কেট নিয়ে আমাদের আজকের অবজারভেশন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদেরকে কমেন্ট বক্সে শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।